হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আমি ফার্স্ট টাইম আমার এই ভিডিওটা করছি। এর আগে আমি ভিডিও করার চেষ্টা করেছিলাম। আমি ভিডিওতে মধ্যে আমার যে ভিতরে যে কথা না বলার ইচ্ছা আছে, কিন্তু আমি ক্যামেরার সামনে কোনো সময় বলতে পারি না। আমি এই কারণে বলতে পারি না, সবসময় নিজেকে চেষ্টা করি তোমাদেরকে আমি সব জিনিস শেয়ার করব, কিন্তু আমি পারি না। কিন্তু যে ক্যামেরার সামনে আমি তো চেষ্টা করলেও পারি না, কিন্তু ভিতর থেকে অনেক কিছু কথা বলার জন্য ইচ্ছা করে, কিন্তু আমি কোনো সময় বলতে পারি না। তা তোমাদেরকে আমি একটা জিনিস বলবো, আমার নাম মহিম, আর তুমি দেখছো Mr Bhai পেজে অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? তা আমার এই ভিডিওর কারণ হচ্ছে এটাই, আমার এই ভিডিওর মধ্যে অনেক কিছু শেখার মধ্যে থাকবে আপনাদের কাছে। আমি সবসময় চেষ্টা করি কি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি, নিজেকে সাকসেস করার চেষ্টা করি, কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করি, কিন্তু টাইম পাওয়া যায় না একদিক থেকে বলতে গেলে। আমি তোমাদের অনেক কিছু বলতে চাই, কিন্তু বলতেই পারছি না। যখন ধরো ভেতরতে চেষ্টা করে অনেক কিছু তোমাদেরকে বলার জন্য, সুখ দুঃখ তো শেয়ার করতেই পারি না। আমি অনেক আমি অনেকবার চেষ্টা করেছি ফার্স্ট টাইম ভিডিও করার জন্য, পারছি না। তো আমি শোনো, আমার তো শোনো, আমি একটা ছেলে, আমার তো ভিতরে কোনো ট্যালেন্ট আছে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা ফলো করবে, ভালোবাসা দেবে, তারপরে তো সব জিনিস তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আমি অনেক ভিডিও বানানোর চেষ্টা করেছি, ইউটিউব চ্যানেলও খুলেছি। আমি কোনো সময় খুব বেশি এক আধ ভিডিও আপলোড করেছি, তারপর তারা হয় না, ইচ্ছাই করে না। এই কারণে কিসের জন্য হয় সেটা আমি নিজে কোনো সময় জানি না। তো আমি এই ক্যামেরার মধ্যে একটাই কথা বলবো, তো আমার দোস্ত এটা আমার ক্যামেরা, আর তোমাকে আমি পুরো শেয়ার করবো, তা তোমাকে আমি দেখাবো। এই জিনিসটা দেখছো তুমি, এটা আমি নিয়েছি কারণ শুধু অনলি ভিডিওস করার জন্য। আমি এই কারণে ল্যাপটপটা নিয়েছি, তোমাদেরকে নিয়ে নিউ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। আমি আমার মধ্যে একটা জিনিস কি, আমি মানুষকে মানুষকে ভালো ভালো কথা বলতে পারবো, মানুষকে মোটিভেট করার চেষ্টা করবো, মানুষকে ভালো জিনিস শেখানোর চেষ্টা করতে পারবো। এছাড়া ভালো লাগে সবচেয়ে। আমি চাই কি মানুষ অনেক বুঝুক, মানুষ চেষ্টা করুক, আমি এই জিনিসটা সবসময় করি, বুঝেছি কিছু? কিন্তু এই ভিডিও কাকে কি ভালো লাগবে কি না লাগবে আসলে জানি না, কিন্তু তোমাদেরকে আমি সবসময় মোটিভেট করার চেষ্টা করবো, সবসময় করবো ইনশাল্লাহ, কোশিশ করবো বহুতই।
তো তোমাদের হয়তো আমি ভিতরের মধ্যে এসে বলছি ইচ্ছা মতন। আজকে দীপাবলি, দীপাবলিতে দীপাবলি সব ছুটি হয়ে গেছে। তা আমি যে জায়গায় আসি সুমসাম এলাকা, এখানে দীপাবলিতে কেউ বলে কেউ নাই, কেউ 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 নাই, বাস আমি, আমার একটা দোস্ত, আমার ল্যাপটপ আছে। তা আমি এর মধ্যে টাইম কাটাইছি। এটা দুনিয়ার বাস্তব। আমি একটা জিনিস জানি কি, সবসময় একা থাকা ভালো, সবসময় ভালো। লাইফ একটা জিনিস সবসময় চেষ্টা করবে, তিনটে কাজ সবসময় চেষ্টা চেষ্টা করবে। এক, নিজের খানা ফানা বানানোর জন্য। দু নম্বর, একা থাকো। আর তিন নম্বর, আপনার কাজকে প্রচণ্ড ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসো, তাহলে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। আমি এসেছি অক্টোবর দু হাজার তেইশ আঠেরো তারিখ এসেছি আমি, আর আজকে ডেট হচ্ছে উনিশ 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 দশ দু হাজার পঁচিশ। আমার এখানে আজকে দু বছর হয়ে গেছে। তা আমি চিন্তা করি তোমাদেরকে শেখানোর চেষ্টা করবো, অনেক কিছু বলবো, আমি কী করবো কিছু বুঝতেছি, কিন্তু তোমাদেরকে ভালোবাসা সাপোর্ট অবশ্যই পাওয়া দরকার আছে। আমি ইনশাল্লাহ নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমার কাছে অনেক অনেকই অনেক টাইম আছে, অনেক সময় আছে আমার কাছে, তোমাদের আমি শেয়ার করবো। আর তোমাদেরকে হামেশা আমি মোটিভেট করার চেষ্টা করবো।